আমি Soma, Soma's Baking and Cooking থেকে বলছি। আজ আলু পটলের তরকারি পাঁপড় দিয়ে, কিন্তু গতানুগতিক মশলার থেকে একটু ভিন্ন রকম মশলা ব্যবহার করেছি। চলুন তাহলে সেটা দেখতে থাকি। এখানে দশ বারোটা পটল মাঝখান থেকে অর্ধেক করে কেটে নিয়েছি, আর এখানে একটা আলু, বড় সাইজের একটা আলুকে এরকম করে ডুমো করে কেটে একটু বয়েল করে নিয়েছি। আমি সবসময় আলু একটু বয়েল করে নিই, যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা নিশ্চয়ই জানেন। আর এখানে তিনটে পাঁপড় নিয়েছি। গ্যাসে একটা কড়াই বসালাম, সরষের তেল দিচ্ছি। তেলটা গরম হয়ে এসেছে, গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিলাম। পাঁপড়টাকে আগে ভেজে নিচ্ছি। পাঁপড় তিনটাকে ভেজে তুলে নিলাম। ওই তেলে পটলটা ছেড়ে দিচ্ছি। পাঁপড় ভাজার তেলের একটা গন্ধ আছে, মানে পাঁপড়ের একটা গন্ধ আছে, সেই গন্ধটা কিন্তু পটল অ্যাবজর্ব করে নেবে। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, অল্প একটু হলুদ দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে পটলটাকে ভেজে নিচ্ছি। আমি কিন্তু নিজে খুব সবজি খেতে ভালোবাসি, যার জন্য সবজির কিন্তু রকমারি ভিডিও কিন্তু আমার চ্যানেলে পাবেন, মানে নিরামিষের বিশেষ করে প্রচুর ভিডিও কিন্তু রয়েছে চ্যানেলে। মশলার একটু ব্যবহার অন্যরকম করে করে, ফোড়নের ব্যবহার অন্যরকম করে করে তার কিন্তু স্বাদের অনেক পার্থক্য হয়। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পটলটাকে ধীরে ধীরে ভেজে নিচ্ছি। পটল ভাজার সময় কিন্তু তেল এমনভাবে দিতে হয় যাতে ওই পটল ভাজার তেলটা ইউজ হয়ে যায়। পটল ভাজার তেল দিয়ে কিন্তু গ্রেভি করলে কালো কালো রং হবে গ্রেভি, কারণ পটল ভাজার তেল দেখবেন সবসময় একটু কালো হয়। পটলটাকে প্রায় পাঁচ ছ মিনিট সময় ধরে ভেজে নিলাম, তুলে নিচ্ছি। পটলটা তুলে নেওয়ার পরে কড়াইতে তেল অ্যাড করছি। ওই তেলে এক টুকরো দারচিনি দিলাম, দুটো লবঙ্গ দিলাম, আর দুটো ছোট এলাচ মাথাটা ফাটিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম কমিয়ে রেখেছি। হাফ চামচ সাদা জিরে দিলাম, একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। ফোড়নটাকে একটু ক্র্যাক করিয়ে নিচ্ছি। ফোড়নের থেকে সুগন্ধ বেরোনোর পরে আলুটাকে দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে অল্প একটু নুন দিয়ে দিলাম। আলুটাকে ভেজে নিচ্ছি আগে।
আলুটাকে মিনিট দুয়েক সময় ধরে ভেজে নিলাম। একটা ছোট টমেটো কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। টমেটোটাকেও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আদা আর কাঁচা লঙ্কাটাকে দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। অল্প একটু গরম জল দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। এক চামচ মৌরি গুঁড়ো দিলাম। মৌরি গুঁড়োর পরিমাণটা কিন্তু ঠিকঠাক মতো হওয়া চাই। আজ আমি জিরে ধনের গুঁড়ো ইউজ করব না, মৌরি গুঁড়ো আর আরো কিছু মশলা অ্যাড করব। হাফ চামচ নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম হাফ চামচ, কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম হাফ চামচ। সবকিছুকে দিয়ে মশলাটাকে আবারও কষিয়ে নিচ্ছি। আবার একটু গরম জল অ্যাড করছি মশলাটা কষানোর সুবিধের জন্য। মশলাটাকে আরো মিনিট দুয়েক মতো কষিয়ে নিলাম। এখানে দু চামচ দু টেবিল চামচ দই নিয়েছি। দইটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি, নিয়ে দইটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে একদম কম করে দিয়েছি। দইটাকে দিয়ে সমানে নাড়তে হবে। দইটাকে দিয়ে মিনিট খানেক মতো একটু নাড়াচাড়া করে নিলাম। দইটাকে কষিয়ে নিলাম। এক চামচ পোস্ত বাটা দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে একটু জল অ্যাড করে দিচ্ছি। এবার পটলগুলোকে দিয়ে দিচ্ছি। পটলটাকে দিয়ে একটুখানি সব মশলার সাথে কষিয়ে নিচ্ছি, যাতে পটলের মধ্যে মশলাটা ভালো মতো ঢোকে। পটলটাকে দিয়ে আবারও মিনিট দুয়েক মতো একটু কষিয়ে নিলাম। এবার গরম জল দিয়ে দিচ্ছি। ঝোলটা একটু ফুটে উঠুক। মিনিট দুয়েক মতো ঝোলটা ফুটে উঠলো। হাফ চামচ চিনি দিয়ে দিলাম।
এবার পাঁপড়গুলোকে ভেঙে দিয়ে দিচ্ছি, একটু বড় বড় টুকরো করেই ভেঙে দিচ্ছি। পাঁপড়গুলোকে ঝোলে ডুবিয়ে দিচ্ছি। পাঁপড়গুলোকে দিয়ে বেশি ফোটাবো না কিন্তু, দিয়ে জাস্ট ঝোলে ডুবিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে দিয়ে ঢেকে দিচ্ছি স্ট্যান্ডিং টাইম পাঁচ মিনিট, যাতে পাঁপড়ের ফ্লেভারটা ভালো মতো ঝোলের মধ্যে অ্যাবজর্ব হয়। এটা কিন্তু ভাত রুটি সবকিছুর সাথেই ভীষণ ভালো যায়। খেতে কিন্তু দারুণ হয়েছে। পটলের তরকারি নর্মালি জিরে ধনে গুঁড়ো দিয়ে করে থাকি, তার বদলে যে অন্যরকম মশলার ব্যবহার করেছি তাতে কিন্তু স্বাদটা পুরো অন্যরকম হয়েছে। আপনারাও বানিয়ে দেখবেন, আমার মনে হয় ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ তাহলে এখানে শেষ করছি। নমস্কার।